তো নিচে একটা ছেলের ছবি দেখছেন, ছেলেটির দশ বছর বয়স। এই যে ছেলেটির ছবি দেখছেন, মোটামুটি যারা জানা তারা জেনে গেছেন, কিন্তু যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, এই ছেলেটি এখন সামাজিক মাধ্যমে সাংঘাতিক কটাক্ষের শিকার হচ্ছে। মানুষজন তাকে নিয়ে ট্রোল করছে, নানা রকম কথাবার্তা বলছে। তার কারণ কি, ছেলেটি সাম্প্রতিককালে কেবিসিতে গেছিল এবং সেখানে গিয়ে তার যে আচার আচরণ, কথাবার্তা, ধরন ধারণ যেটা দেখা গেছে সেটা কোনোটাই শিশু সুলভ নয় এবং সেটা অত্যন্ত কদর্য এবং নিন্দনীয়। মানুষজন সেই জন্য নিন্দে করছে। কিন্তু এখানে একটা গল্প রয়েছে। ছেলেটির কথাবার্তা, ধরন ধারণ কোনোটাই শিশু সুলভ নয়, ঠিক কথা। তার বাবা মাকেও কন্ট্রোল করতে হতো। দশ বছর বয়স মানে আরেকটু আগে থেকে কন্ট্রোল করা উচিত ছিল তাদের, যে কোথায় কার সাথে কি কথা বলবে। এখন কি জানেন, বাবা মাদের একটা সমস্যা রয়েছে, প্রচুর বাবা মার এরকম সমস্যা রয়েছে। ছেলে মেয়ে যখন মুখে মুখে কথা বলে, অন্য কোনো মানুষকে অসম্মানজনক কথা বলে, সেটা তাদের কাছে খুব মানে আত্মপ্রসাদ লাভের জায়গা তৈরি হয়। আমার ছেলে ভীষণ স্মার্ট, ভীষণ কনফিডেন্ট, কিন্তু কনফিডেন্সের সঙ্গে বাচ্চার মধ্যে যদি শালীনতা, সৌজন্য, মানবিকতা এগুলো না আসে, তাহলে কিন্তু সেই বাচ্চাটা অত্যন্ত অসভ্য বাচ্চায় পরিণত হয়, যেটা দেখা গেছে এই ছেলেটির মধ্যে। হ্যাঁ, এক্ষেত্রে মা বাবার দোষ তো অবশ্যই রয়েছে, কিন্তু শুধু কি এই বাচ্চাটার দোষ? বাচ্চাকে বুলি করা হচ্ছে, বাচ্চাকে আরও অনেক রকম কথাবার্তা বলা হচ্ছে, ঠিকই মানুষজন যা দেখেছে সেটার বেসিসেই বলবে, কিন্তু দোষ তো শুধু বাচ্চাটার নয়, দোষটা কিন্তু চ্যানেল কর্তৃপক্ষেরও। আরও অনেক ভদ্রসভ্য বাচ্চা ছিল, তাদেরকে দিয়েও অনুষ্ঠানটা করানো যেত, কিন্তু তারা এই বাচ্চাটাকেই বলেছে, তাকে উৎসাহিত করেছে, তুমি এরকমভাবেই কিন্তু বলবে। কেন? যাতে টিআরপি বাড়ে। কারণ মানুষজন নেগেটিভ জিনিস দেখতে ভীষণ ভালোবাসে, মানুষজন জাজ করতে ভালোবাসে, মানুষজন সমালোচনা করতে ভালোবাসে। শুধু সমালোচনা হলে তো ভালো হতো, কিন্তু কুৎসিত সমালোচনা, এই কুৎসিত সমালোচনার মাধ্যমে একটা মানুষকে একেবারে কোণঠাসা করে তাকে ডিপ্রেশনের পথে পাঠিয়ে দেওয়ার জন্য আমাদের বর্তমান সমাজ ব্যবস্থা অত্যন্ত রকম মানে সিদ্ধহস্ত, তাতে কোনো সন্দেহ নেই। এই বাচ্চাটির ক্ষেত্রেও তাই হচ্ছে। এবং চ্যানেল কর্তৃপক্ষ তো business ছাড়া কিছু বুঝবে না, তারা বিজনেসটাই বুঝেছে। কারণ তারাও জানে এই এপিসোড যদি একবার টেলিকাস্ট হয়ে যায়, তারপরে একেবারে চ্যানেল লালে লাল, টিআরপি কোথায় উঠে যাবে। অমিতাভ বচ্চনের সামনে বসে একটা বাচ্চা এরকম ব্যবহার করেছে, amitabh bachchan, উনিও তার বয়স অনুযায়ী যথেষ্ট রকমভাবে চেষ্টা করেছেন যেরকমভাবে হ্যান্ডেল করার জন্য, সেটা ওনার মানে কৃতিত্ব। কিন্তু হ্যাঁ, চ্যানেল কর্তৃপক্ষ এই কাজটা না করলেও পারত। যে অসভ্য, আমি যাকে মনে করছি অসভ্য বাচ্চা, আমি তাকে সরিয়ে রাখবো, তাকে আমি আনবো না প্রকাশ্যে, কিন্তু সেটা না করে চ্যানেল টিআরপি বাড়িয়েছে, business করেছে।
youtube, ফেসবুক, নানা রকমের সোশ্যাল মিডিয়া যে প্ল্যাটফর্ম রয়েছে, সেখানে এখন এই বাচ্চা গালাগাল খাচ্ছে। মানুষ ভুলবে না, কিন্তু মানুষের মনে থাকবে। হ্যাঁ, মানে কি এপিসোডে কি হয়েছিল সেটা হয়তো ভুলে যাবে, কিন্তু এই বাচ্চাটার ক্ষেত্রে এরকম একটা অসভ্যতা করেছে, তার পাড়াতেও তো একই অবস্থা, পাড়াতেও তো থাকে, তো সেখানেও কিন্তু মানুষজন গালাগালি দিচ্ছে তাকে এবং তার বাবা মাকে অবশ্যই। কিন্তু বলার আগে যারা বুলি করে তাদের একটু ভাবা উচিত যে খারাপ যখন লেগেছে সেই জিনিস আপনি দেখছেন কেন? মানুষ কিন্তু খারাপ জিনিসটা বেশি করে দেখে। নোংরা ভিডিওতে মিলিয়ন ভিউজ, তাদেরকে উৎসাহিত করা হচ্ছে যে আপনারা নোংরামিটা চালিয়ে যান, আমরা দেখছি। মানুষ নোংরা জিনিস দেখতে ভালোবাসে, মানুষ মানুষের কষ্ট দেখতে ভালোবাসে, মানুষ দুঃখের জিনিস দেখতে ভালোবাসে। কে কতটা খারাপ রয়েছে, কে কতটা নোংরামি করছে, মানুষের হেভি আনন্দ। আর সোশ্যাল মিডিয়া হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে প্রচুর ফ্রাস্ট্রেটেড লোকজন থাকে, যারা কি করে, সামনাসামনি তো বলতে পারে না কাউকে কিছু, জানে চড়চাপড় খেয়ে যাবে, এমন মুদম মার খাবে যে উঠে দাঁড়াতে পারবে না। তারা সোশ্যাল মিডিয়ার অ্যাক্সেসটা নেয়, সেখানে গিয়ে যাকে খুশি যা তা বলে দেওয়া, যে সম্মানটা তারা কোনোদিন বাইরে পায় না, সেই অন্য কাউকে সে সেটা দিতে পারে না। এটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার একটা অসাধারণ ব্যাপার। কারণ সোশ্যাল মিডিয়া যাদের উল্টোপাল্টা কথাবার্তা বলে তাদেরকে এত সিরিয়াসলি নেওয়ার কোনো দরকারই হয় না। এটা আমি অবশ্য অন্য একটা প্রসঙ্গে বললাম। কিন্তু এই যে যারা যারা খারাপ খারাপ কথাগুলো বলছে, চরম খারাপ কথা বলছে বাচ্চারা সম্পর্কে, তো এর পরে যদি একটা সাংঘাতিক রকমের তার মধ্যে গণ্ডগোল কিছু হয়, সে দায়টা কারা নেবে? কিন্তু মানুষ হিসেবে অনেকটা নিচে নেমে যাবেন যারা যারা এই কাজের সঙ্গে নিজেকে ওতপ্রোতভাবে জড়িত করেছেন। যে জিনিসটা দেখতে ভালো লাগছে না সেই জিনিসটা দেখবেন না, আপনারাই তো টিআরপি বাড়াচ্ছেন। অসভ্য বাচ্চা সহ্য করা যায় না, আমিও মানছি, কিন্তু দেখবেন না, চ্যানেল ঘুরিয়ে দিন, তা তো করছেন না আপনারা। দোষটা কিন্তু সাধারণ পাবলিকেরও, যারা এই জিনিসগুলোকে প্রশ্রয় দিচ্ছে। ঠিক আছে, আমরা দেখছি, কেন চ্যানেল পাল্টে দিন, আরও অনেক কিছু হয়তো সেই সময়। বাচ্চাটার আর কোনো সমস্যা আছে কিনা, অনেক রকম সাইকোলজিক্যাল প্রবলেম থাকতে পারে, সেগুলো আছে কিনা সেসব না জেনে তাকে একটা জায়গায় নিয়ে যাওয়া হলো। বাচ্চাটার বাবা মাও ভেবেছিল যে একটা বেশ বেশ স্মার্ট কিছু করবে, কনফিডেন্টলি কিছু বলছে, তার সুনাম হবে, কিন্তু সুনাম হতে গিয়ে দুর্নাম হয়ে গেল। এই যে একটা সমস্যায় এবার বাচ্চাটা পড়লো এবং তার বাবা মা পড়লো, এখান থেকে তাদেরকে বেরোতে কিন্তু অনেকটা সময় লাগবে। মূল বিষয় হচ্ছে শুধু কিন্তু এই বাচ্চাটা নয়, বড়দের ক্ষেত্রেও কিন্তু এই জিনিসটা দেখা যায়। কাকে কিছু একটা পছন্দ হলো না, যাকে তাকে যা খুশি বলে দেওয়া হলো। যাকে বলছেন কিছু একটা উদ্দেশ্য করে, তার সম্পর্কে যতটা না বোঝা যাচ্ছে, তার থেকে যিনি বলছেন, যিনি তার মনের মালিন্যটা বার করছেন, তার সম্পর্কে কিন্তু একটা সুন্দর ছবি বেরিয়ে যাচ্ছে যে ওই মানুষটার ভেতরে এক্স্যাক্টলি কী রয়েছে।
সেটা খুব ভালো করে বোঝা যায়। মানুষ তো ভাবে যে অমুককে ওটা বলে দিলাম, একেবারে দারুণ কাজ করলাম, নিজের মনের জ্বালা মিটিয়ে দিলাম, কিন্তু সেই মানুষটারই চরিত্রটা বেরিয়ে আসছে তো। তার ফ্রাস্ট্রেশন, তার হতাশা, তার ব্যর্থতা, সেগুলোই বেরোচ্ছে একটা অন্য ফর্মে। কাজে কাউকে বুলি করার আগে একটু ভাবুন। বুলি করতে গিয়ে তো আপনি খুব এনজয় করছেন, কিন্তু সেই মানুষটা, উল্টো দিকের মানুষটা, তার কি পরিণতি হচ্ছে সেটাও ভাবতে হবে। আমি শুধু বাচ্চাটার ক্ষেত্রে বলছি না, এটা কিন্তু বড়দের ক্ষেত্রেও বলছি। So be careful. সমালোচনা করছেন, নিশ্চয়ই সমালোচনা করুন, কিন্তু সেটা যেন কনস্ট্রাকটিভ হতে হয়, বাচ্চারা যাতে শুধরে যায় সেই দিকটা নজর দিতে হবে। বক্তব্য একটাই, কাউকে বুলি করা, কাউকে জাজ করা, এই সমস্ত করার আগে একটু সংযত হন, ব্যাকগ্রাউন্ডটাও ভাবুন, বরঞ্চ চ্যানেলকে দোষারোপ করুন যে কেন এই অসভ্যতা জানা সত্ত্বেও, কেন এই বাচ্চার এই বদগুণগুলো জানা সত্ত্বেও তাকে প্রমোট করেছে। চ্যানেলকে দোষ দিন, চ্যানেল এগেনস্টে কমপ্লেন করুন। বাচ্চাটাকে বলছেন বাচ্চাটা তো অসভ্য, সেটা তার বাবা মা তার তারা তো নিজেরাই জানে, কিন্তু চ্যানেল উৎসাহ দিল কী করে সেটা বলুন। বাবা মার দোষ, বাবা মা হয় সামলাবে, তা নাহলে বাচ্চা একদম বিগড়ে যাবে, এই দুটোর মধ্যে যে কোনো একটা হবে। কিন্তু চ্যানেল এই বাচ্চাটার লাইফটা খারাপ করে দিল। আর বাকি তো রয়েছে সোশ্যাল মিডিয়ার বহু মাতব্বর, তারা নিজেদের বাড়ি সামলাতে পারে না, কিন্তু অন্যের বাচ্চা, অন্য মহিলা, অন্যের লাইফ নিয়ে ভীষণ ব্যস্ত। কে কখন হাসবে, কে কখন কাঁদবে, সে তাতেও তাদের বক্তব্য থাকবে। এত মহামাতব্বর হয়ে গেছে তারা। সো নিজেদের বাড়ি সামলান, নিজেদের বাচ্চা সামলান, ভালো থাকুন।